বিশাল সংখ্যক কর্মী সমর্থক নিয়ে কালীগঞ্জ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরে মনোনয়ন কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। কালীগঞ্জ মীরাবাজার নাসির উদ্দিন আহমেদের বাসভবন থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস এবং চেয়ারম্যান রুকবানুর রহমান ছাড়াও বিধায়ক, জনপ্রতিনিধি এবং বিশাল সংখ্যক কর্মী সমর্থকদের নিয়ে কালীগঞ্জ বিডিও অফিসে মনোনয়ন দাখিল করেন তিনি। নির্বাচনী প্রচারে সরকারের উন্নয়নকেই হাতিয়ার করে তার লড়াই বলে জানান তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। একই সাথে জেতার ব্যাপারে তিনি একশো শতাংশ আশাবাদী। তাছাড়াও বাবা প্রয়াত নাসির উদ্দিন আহমেদের ভোট রেকর্ড ভেঙে বিপুল মার্জিনে জয়লাভ করাটাই তার একমাত্র লক্ষ্য।
ভাই সরো, ভাই সরো, ভাই একটু সরো, ভাই একটু সরো, ভাই একটু সরো, ভাই একটু সরো।
প্রথমে আমাদের দিদি মমতা ব্যানার্জিকে কৃতজ্ঞতা জানাই আজকের দিনে এই নমিনেশন দেওয়ার যে সুযোগ তিনি তৈরি করে দিয়েছেন তার জন্য। সেই সঙ্গে সঙ্গে আমি আমার কর্মী কর্মীদের কৃতজ্ঞতা জানাই, তাদের এই আবেগ আপনারা দেখতেই পাচ্ছেন।
আগামী দিন কি কি প্রচারে কি কি উঠে আসবে, প্রতিশ্রুতি কি কি উঠে আসবে?
আমাদের সরকার তৃণমূল সরকার সারা বছর মানুষের উন্নয়নের জন্য কাজ করে। সেই উন্নয়নকে হাতিয়ারকে হাতিয়ার করেই পাথেয় করেই আমাদের এই নির্বাচনের প্রচার শুরু হবে।